আসসালামু আলাইকুম, আমি সোমপাস কিচেন ডায়েরি থেকে বলছি। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর উপজেলা, জানিরতা গ্রাম। এই মাটিতে জন্ম, এই মাটিতেই বড় হওয়া। তাই সিরাজগঞ্জ শুধু একটি জেলা নয়, এটা আমার শিকড়, আমার আবেগ, আমার ভালোবাসা। আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব আমার প্রিয় সিরাজগঞ্জের ইতিহাস, প্রকৃতি এবং গর্বের কিছু নিদর্শনের সাথে।
বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু অবস্থিত আমাদের সিরাজগঞ্জ জেলায়। এই সেতু শুধু দুই পারকে যুক্ত করেনি, উত্তর ও দক্ষিণ বাংলাকে এক করেছে। যোগাযোগ, ব্যবসা, শিল্প সব কিছুতে নতুন দিগন্ত খুলে দিয়েছে যমুনার বুকে দাঁড়িয়ে থাকা এই সেতু আমাদের সাহস আর সক্ষমতার প্রতীক।
যমুনা নদী সিরাজগঞ্জের প্রাণ। এই নদী কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর। নদীর পাড়ে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবন ও জীবিকা। জেলেদের নৌকা, ধানের ক্ষেত, নদী পাড়ের হাট, সবকিছু মিলিয়ে যমুনা আমাদের জীবনধারা। যমুনা যেমন আশীর্বাদ, তেমনি বন্যার সময় চ্যালেঞ্জও।
শাহজাদপুরে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি আমাদের গর্বের ইতিহাস। এখানেই কবিগুরু অনেক অমর কবিতা, গান ও সাহিত্য রচনা করেছেন। পদ্মা যমুনার প্রকৃতি তার লেখায় গভীর প্রভাব ফেলেছিল। আজ এই কুঠিবাড়ি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এবং পর্যটন কেন্দ্র।
সিরাজগঞ্জের বাঘাবাড়িতে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় দুধ সংগ্রহ ও প্রক্রিয়াজাত কেন্দ্র মিল্কভিটা। এই প্রতিষ্ঠান হাজারো খামারিকে দুধের ন্যায্য মূল্য দেয়। গ্রাম বাংলার অর্থনীতিতে এর অবদান অনেক। বাঘাবাড়ি মিল্কভিটা সিরাজগঞ্জের আরেকটি গর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের মহান স্বাধীনতার বছর। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংস হামলার মাধ্যমে বাঙালির ওপর গণহত্যা শুরু হয়। এরই প্রতিবাদে ছাব্বিশে মার্চ থেকে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। সারা দেশের ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, নারী, পুরুষসহ সকল শ্রেণীর মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আমিও ভারতে প্রশিক্ষণ নিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। উনিশশো একাত্তর সালের তেরোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার সনাতনী ইউনিয়নের ধীতপুর গ্রামে আমাদের শেষ সম্মুখ যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে নেতৃত্ব দেন বাবু রবীন্দ্রনাথ বাগচি। পাকিস্তানি সৈন্যরা পালানোর সময় আমাদের সাথে তীব্র যুদ্ধ হয়। প্রায় এক ঘণ্টার গুলি বিনিময় চলে।
এই যুদ্ধে বেড়া উপজেলার এস এম আমির হোসেনের গ্রুপসহ অন্যান্য মুক্তিযোদ্ধারা অংশ নেন।
ভয়াবহ এই যুদ্ধে অনেক মুক্তিযোদ্ধা আহত হন এবং দুইজন শহীদ হন, শিক্ষার্থী মুহাম্মদ আব্দুল খালেক ও আমজাদ হোসেন। শেষ পর্যন্ত শত্রুরা পালিয়ে যেতে বাধ্য হয়। ধীতপুরের যুদ্ধে আমরা বিজয় অর্জন করি। চোদ্দ ডিসেম্বর শাহজাদপুর থানা হানাদার মুক্ত হয়। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে। অর্জিত হয় আমাদের কাঙ্ক্ষিত বিজয়।
বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু অবস্থিত আমাদের সিরাজগঞ্জ জেলায়। এই সেতু শুধু দুই পারকে যুক্ত করেনি, উত্তর ও দক্ষিণ বাংলাকে এক করেছে। যোগাযোগ, ব্যবসা, শিল্প সব কিছুতে নতুন দিগন্ত খুলে দিয়েছে যমুনার বুকে দাঁড়িয়ে থাকা এই সেতু। আমাদের সাহস আর
একদিন রাতে বসে ভাবছিলাম, হয়তো আমার কন্টেন্ট ভালো না, হয়তো আমি দেরিতে পোস্ট দিচ্ছি, নাকি ফেসবুকে দেখাচ্ছে না। কিছুটা হতাশ হলাম, মনে হচ্ছিল ছেড়ে দিই। কিন্তু তারপর নিজেকে প্রশ্ন করলাম, আমি কি শুধু লাইক আর কমেন্টের জন্য কাজ করছি, নাকি নিজের ভালো লাগার জন্য? তখনই বুঝলাম, আসল শক্তিটা লুকানো থাকে ধৈর্যে আর নিয়মিততায়। যে কেউ একদিনে ভাইরাল হয় না, কিন্তু যে চেষ্টা চালিয়ে যায়, তার কাজ একদিন না একদিন মানুষের হৃদয়ে পৌঁছে যায়।